ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনেও পড়তে পারে বললেন জামাত ইসলামের আমির। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আল্লাহর খাস রহমতে ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। এ বিজয় অনেকেই অভিভূত হয়েছেন। এই নির্বাচনের প্রভাব আগামী জাতীয় সংসদ নির্বাচনেও পড়বে ইনশাআল্লাহ। শনিবার সকালে রাজধানীর মগবাজার আল ফালাহ মিলনায়তনে অনুষ্ঠিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মহিলা বিভাগীয় মজলিসে শুরার অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেছেন। জামাতের আমির বলেন, যারা আমাদের পছন্দ করেন, ভালোবাসেন এবং আমরা যাদের পছন্দ করি, ভালোবাসি, তাদের নিয়েই আমরা আগামী নির্বাচনে ৩০০ আসনে নির্বাচন করার আশা করেছি। সেই নির্বাচনে বিজয় লাভ করার লক্ষ্যে আর্থিক কুরবানি সহ সব ধরনের সাহায্য সহযোগিতার উদাত্ত আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, অনেক আন্দোলন, ত্যাগ, কুরবানির বিনিময়ে ২০২৪ সালের ৫ আগস্ট আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। ২৪ সালের জুলাই আগস্টের আন্দোলনে অনেক জীবন দিয়েছেন, অনেকে হাত পা ও চক্ষু হারিয়েছেন। আমাদের সকলের ত্যাগ ও কুরবানির বিনিময়ে আল্লাহ আমাদের এক মহান বিজয় দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখেরাতে সেই কুরবানির উপযুক্ত প্রতিদান দান করুন, এই দোয়া করছি। কেন্দ্রীয় মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নিসা সিদ্দিকার সভাপতিত্বে দিনব্যাপী অনুষ্ঠিত অধিবেশনে রাজনৈতিক পরিস্থিতি ও জাতীয় নির্বাচন ২০২৬ শীর্ষক বক্তব্য উপস্থাপন করেন সংগঠনের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। দারসুল কোরআন পেশ করেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। অধিবেশনে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, কেন্দ্রীয় মহিলা বিভাগীয় কর্মপরিষদ সদস্য সহ সারা দেশ থেকে নির্বাচিত শুরা সদস্যরা অধিবেশনে উপস্থিত ছিলেন। এ সময় ষান্মাসিক রিপোর্ট উপস্থাপন সহ বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে অধিবেশনে আলোচনা করা হয়। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান দীর্ঘদিন অসুস্থ থাকার পর কেন্দ্রীয় মহিলা বিভাগীয় মজলিসে শুরার অধিবেশনে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়ে মহান আল্লাহর শুকরিয়া আদায় করে বলেন, অসুস্থতা ও সুস্থতা দুটি আল্লাহর নিয়ামত, আমাদেরকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া জানাতেই হবে। তিনি বলেন, বিগত ১৫.৫ বছরের ফ্যাসিবাদী শাসনামলে অনেকে নিহত হয়েছেন, আহত হয়েছেন এবং অনেকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। অনেকে এখনও অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন। তাদের সুস্থতার জন্য আমরা দোয়া করছি। আমাদের সকলের কুরবানি আল্লাহর কবুল করুন, করে আমাদের সবাইকে উচ্চ মর্যাদা দান করুন। জামাত আমির বলেন, আমাদের কাজ হলো দায়িত্ব পালন করা, ফল দেওয়ার মালিক আল্লাহ তাআলার। আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। অতি উৎসাহিত হয়ে কৃতিত্ব জাহির করা যাবে না। বিনয়ী হতে হবে, জনগণের সেবক হতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে।